আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর তুমগো সবার? আসলে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম ভাই। আমার ড্রাইভার যত ভাইরা আছেন, ড্রাইভার সকল ভাইদেরকে বলতেছি ভাই, আপনাদের লাইফে এত বড় জমি কে কে চাষ করছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো আসলে ভাই দেখেন, জমিটা একটু আন্দাজ করে বলেন যে কত শতাংশ জমি হতে পারে। তো জমি চাষের শেষে কিন্তু আমাকে বলছে যে কত শতাংশ জমি বা কত শতাংশ জমির টাকা আমাকে দিয়েছে। তো আসলে ভাই মূল কথা হচ্ছে যে টাকাটা আমাকে দিয়েছে এই জমিটা চাষ করা, এই টাকাটা দিয়ে যদি শুধুমাত্র আমার মনে হয় আপনার তেল ড্রাইভারি তো বাদ, শুধুমাত্র ব্রেক যে খাইছে, মানে এই জমিটা চাষ করতে যতটুক পরিমাণ ব্রেক খাইছে, এই ব্রেকের টাকাটা পর্যন্ত এই জমিটা থেকে কিন্তু উঠে নাই ভাই। তো এখন মূল কথা হচ্ছে এই যে জমিটা আমি চাষ করলাম, এতটুকু একটু ছোট্ট একটু জমি চাষ করলাম, তো যে টাকাটা দিছে এই টাকাতে তেলের টাকা তো ছাড়, আপনার যে ব্রেকটা খাইছে, যে ক্লাসটা করা লাগছে, আমার কিন্তু এই টাকাটাই ওঠে নাই, এটা একটা ড্যামারেজ। তো এটা আমি কেন করলাম, এই জমিটা এতটুক জমি কিসের জন্য চাষ করলাম? তো আসলে ভাই মূল উদ্দেশ্য সবার একটা টার্গেট থাকে যে এই জমিটা এখন আমি চাষ করলাম যে আশায়, সেটা হচ্ছে সিজনের সময় আবার দেখা যাচ্ছে বড় জমি যেটা আছে, যেটাতে এই বেসন তুলে নিয়ে যা গাড়বে, সেই জমিটা কিন্তু আমি চাষ করব, এই আশা রেখেই কিন্তু এই জমিটা চাষ করা। তো দেখেন আমার বাসা থেকে 1 কিলো দূরে এসে এই জমিটা চাষ করলাম, আর এতটুকু একটু জমি চাষ করলাম। এখন এই জমিটা চাষ করে তো এই গাড়ির খরচ উঠলো না, আর খরচ উঠলো না, লস হইলো। তারপর দেখা যাইতেছে সিজনের সময় তার যে বড় জমি আছে বা বেশি জমি আছে, সে জমি যদি অন্য কেউ চাষ করে তখন কি ভালো লাগবে না খারাপ লাগবে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে ভাই আমাদের এইটাই, যদি আমি এই জমিটুকু চাষ না করতাম তাহলে বলতো যে হ্যাঁ গাড়িওয়ালার এইটা হয়েছে সেইটা হয়েছে, দুনিয়ার সমস্যা। আর চাষ করেও কিন্তু ঝামেলা, চাষ করার পরেও দেখেন এখন পরবর্তীতে ওনার জমি পাবো কিনা এটাও কিন্তু বলা যাচ্ছে না। তো আসলে ভাই আমরা যারা এই ট্রাক্টরের মহাজন তারপরে ড্রাইভাররা আছি, আমাদের কিন্তু নানান সমস্যা। এই যে এখন যে জমিগুলা চাষ করতেছে, এখন কিন্তু বেসন বাড়ি চাষ করা হচ্ছে, এই জমিগুলা চাষ করে কিন্তু মহাজন কিন্তু কিংবা ড্রাইভার কারো কিন্তু কোনো ফায়দা নাই ভাই। এখানে মহাজনও একটি টাকা লাভ করতে পারতেছে না, প্লাস ড্রাইভারও কিন্তু লসের সম্মুখীন হচ্ছে। কিরকম সারাদিনে দেখা যাচ্ছে একটা ড্রাইভার এরকম কুড়ে কারে কতটুক জমি চাষ করবে, নাইলে 10 জন চাষ করলো, 10 জন চাষ করলে কি ভাই একটা ড্রাইভারের হাজিরা উঠবে? আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এই 10 জন জমি এইভাবে কুড়ে কারে যদি চাষ করা যায়, তারপরে কি মহাজনের তেলের টাকাটাই তুলতে পারবে এভাবে? পারবে না ভাই, এটা কোনোদিনও সম্ভব না। তারপরে এখন আমি সবাইকে অবগত করছি, যারা চাষা ভাই, যারা জমি আবাদ করেন তাদেরকে বলতেছি, আপনারা যাদের থেকে এই ছোট জমিনগুলা চাষ করে নেবেন বা বেসন বাড়ি চাষ করে নেবেন, তাদের থেকে বড় জমিনগুলাও চাষ করে নেবেন, কারণ এইটা কিন্তু তাদের প্রাপ্য। কারণ এখন যে লসটা করতেছে আপনাদের ওই বড় জমিটার জন্যই কিন্তু লসটা করতেছে ভাই। আর পরে যদি ওই বড় জমি বেশি জমি অন্য গাড়ি দিয়ে চাষ করে নেন, তাহলে কিন্তু এই মহাজনের ড্রাইভারের দুইজনেরই লস। তো ভাই, আপনাদের মাঝে সবসময় আমি অনেক কথাবার্তা বলে থাকি, যদি কোনো সময় কোনো ভুল ত্রুটি করে থাকি, মানুষ চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে কিংবা একসঙ্গে থাকার ক্ষেত্রে অনেক ধরনের ভুল ত্রুটি হয়, যদি ভুল ত্রুটি করে থাকি ভাই, মাফ করে দিয়েন, কারণ মানুষ কার কখন কি হয়ে যায় বলা যায় না ভাই। তো আমার ফেসবুকে যত বন্ধু আছে, যত ভাই ব্রাদার আছে, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদেরকে ভালোবাসা দিতে পারি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।